আপনাদের জন্য চকলেট আছে, নেন। আপনি দুইটা, আমার দুইটা, তুমি একটা বেশি মামা, আপনি আর একটা বেশি নেন। Thank you.
Thank you.
চলেন মামু, আমরা আসতে পারবো? হ্যাঁ মামু, তোমার দাও দেখলে ভয় লাগে যে।
না, আমি যা আমি শুন।
হ্যাঁ চলো, আমার মামু। হ্যাঁ, এটা হচ্ছে Keokradong আমার মামু। যারা হচ্ছে এখানে আসবেন, এই মামুর সাথে বসিতে মাছ ধরার জন্য চলে আসবেন এই পাহাড়ের গহীনে। মামু তোমার দাওটা একটু ধরবো? ও ভাই, এটা তো বাইজে নিছেন, থাক। সো আমার পিছনে হচ্ছে আমার মামু আছে, আর এরপর হচ্ছে, হ্যাঁ আচ্ছা আচ্ছা মামু আসতে হাঁটেন।
রিল্যাক্স, উনি হাঁটতে পারতেছে না।
তো আমার সাথে হচ্ছে দেখতে পাচ্ছেন আমার মামু আছে, আর এটা হচ্ছে আমার এই বন্ধু তার মামু। আমরা এখন মাছ ধরার জন্য এসেছি মূলত। মামু বাইক রেখে আসি, সমস্যা আছে?
না।
চোরি কেউ নিবে? নিবে?
নিবে।
হ্যাঁ, হুন্ডা নিবে কেউ? হুন্ডা কেউ নিয়ে যাবে?
না, নিবে।
আচ্ছা আচ্ছা। মামু চট্টগ্রাম গেছেন কখনো?
হ্যাঁ,
কখনো চট্টগ্রাম গেছেন? হ্যাঁ, চট্টগ্রাম, চট্টগ্রাম চিনেন? চিটাগাং?
না, চট্টগ্রাম চিনি।
আচ্ছা। ও মামু, আপনারা তো প্রতিদিন নামেন এখানে, অনেক কষ্ট।
আপনার উঠতে মামু ছুটবে আজকে।
ও আমার ছোট মামু চকলেট নিয়ে দৌড়াচ্ছে।
মেহেদী ভাই।